আসসালামু আলাইকুম। কারমাইকেল কলেজে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের 50 বছর পূর্তি উপলক্ষে এক বিশাল বড় কনসার্টের আয়োজন করেছিল। আর যে কনসার্টে এসেছিল মূলত আভাস, আভাস নামের যে ব্যান্ড সেটি এসেছিল। তো এটি দেখতেই আমি চলে গিয়েছিলাম। আর এটি ছিল দিনের অংশ, দেখতে পাচ্ছেন ওই যে কনসার্টের অংশটা। আর এটা হচ্ছে কনসার্টে যাওয়ার একটা মূল ফটক বা রাস্তা, কি সুন্দর করে মরিচবাতি দিয়ে লাগিয়েছে। এই হচ্ছে কনসার্টের মূল একটা জায়গা। তো দেখতে পাচ্ছেন পুরো মাঠটা খালি, একটু পরেই সব ভর্তি হয়ে যাবে। তো এটা হচ্ছে রাতের অংশ। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত কারমাইকেল কলেজের প্রশাসনিক ভবন, যেটা অনেক অনেক সুন্দর করে সাজিয়েছিল। এই কারমাইকেল কলেজের দুইটা বাস, যে দুইটাকে সবাই চিনে। তো দেখেন মরিচবাতিটার দিনের বেলায় দেখাইছিলাম, এই যে রাতের বেলাটা কত সুন্দর লাগতেছে। মানে এদিক দিয়ে আমরা হচ্ছে মূলত কনসার্টে যাব। তো এই যে আমরা এগোচ্ছিলাম সোজা সামনের দিকেই হচ্ছে একটু এগোলেই হচ্ছে হাতের বাম পাশে হচ্ছে কনসার্ট হচ্ছে। তো এত পরিমাণ মানুষজন হয়েছিল, মানে কল্পনার বাইরে, প্রচুর পাবলিক এসেছিল। মূলত হচ্ছে অনেক দেখতেছিলাম যে নামধাম, মানে সবাই বলতেছে যে আজকে কনসার্ট হবে, কনসার্ট হবে, মানে এরকমভাবে আর কি সব জায়গায় ছড়িয়ে গিয়েছিল যে কারমাইকেলে একটা বিশাল বড় কনসার্ট রয়েছে। তো এটাই হচ্ছে দেখতে চলে এসেছি আমি। আর এই যে অবস্থা, এখানে হচ্ছে নাচ হচ্ছিল। মূলত কারমাইকেল কলেজের দুই তিনটা হচ্ছে ইয়া রয়েছে আপনার ক্লাব বলেন আর যাই বলেন, মানে নাচ করে আর কি, নৃত্য। তো তার মধ্যে ছিল হচ্ছে স্পন্দন, তারপর কানাশিস, কাকাশিস না মামাশিস আর কি, এরকম ছিল নাম। তো তারা নাচ করতেছিল। আর এই যে আমি হচ্ছে টুকটাক আমার একটা ছোট্ট করে শট নিচ্ছিলাম এইখানে। তো অনেক ভালো লাগতেছিল, অনেক এনজয় করেছি। স্পেশালি হচ্ছে নাচগুলো তো অনেক জোস জোস ছিল। আপনারা যদি চান তাহলে আমি হচ্ছে পুরো নাচের ভিডিওটা করে আমি আমার ক্যামেরা থেকে যতটুকু পেরেছি আর কি ভিডিও করেছি। তো আপনারা যদি চান তাহলে আমি আলাদা আলাদা করে পোস্ট করব। আর এই ভিডিও শেষে হচ্ছে ছোট ছোট করে আমি সবগুলো ক্লিপ দিয়ে দিব আর কি, যা একটু করে দেখার জন্য। তো ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের এটা হচ্ছে নিচের অংশ, মানে নিচ তলাটাই হচ্ছে আপনার ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট। তো এরা হচ্ছে সুন্দর করে এখানে ডেকোরেশন করেছিল যাতে অনেকে ছবি টবি তুলতে পারে। আর দেখেন সামনে কিন্তু ফুলের গাছগুলো ছিল না, এরা হচ্ছে করে দিয়েছিল।
আর আমি একটু হচ্ছে আভাসের সঙ্গে একটু গান করার চেষ্টা করতেছিলাম, মানে চলে আসে, বুঝছেন, ভিতর থেকে চলে আসে। তো এই হচ্ছে অবস্থা। আপনারা হচ্ছে ছোট ছোট কিছু নাচের ক্লিপ এনজয় করেন, আমি এখানে দিয়ে দিলাম। তো গাইজ, আজকের ভিডিও এ পর্যন্তই, আমরা এখন চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন আর এরকম ভিডিও পেতে আমার সাথে থাকবেন আর আমাকে ফলো করবেন।